নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জানব গুরু পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার কয়েকটি নিয়ম, দেবী লক্ষ্মীর পুজোর কয়েকটি সাধারণ উপায় যেটি আপনি আপনার পুজোর ঘরে বসেই করতে পারবেন। পদ্ম ফুলের উপর বিরাজিতা দেবী লক্ষ্মী ধন, সম্পদ, সৌভাগ্য, সৌন্দর্যের দেবী। ত্রিগুণের মধ্যে মা লক্ষ্মী হলেন রজগুণের প্রতীক। এই রজগুণ আমাদের সাংসারিক জীবনের জন্য বিশেষভাবে প্রয়োজন হয়। লক্ষ্মী শব্দের অর্থ সকলে যাকে লক্ষ্য করে, অর্থাৎ সকলে যাকে দর্শন করলে তাদের শ্রীবৃদ্ধি হয়। দেবী লক্ষ্মী সকলকেই যশ, খ্যাতি, সমৃদ্ধি, প্রতিপত্তি প্রদান করেন। সুস্বাস্থ্য, আর্থিক সমৃদ্ধির জন্য মায়ের পুজো করা হয়। প্রত্যেকটি পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মীর পুজো করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, গুরু পূর্ণিমা তিথিতে প্রদোষকালে পুজোর সময় চাঁদের আলোতে আপনারা গোবিন্দভোগ চালের পায়েস তৈরি করে রাখতে পারেন। সেই পায়েসটি এমনভাবে ঢেকে দেবেন যাতে বাইরে থেকে কোনো রকম পোকামাকড় বা অন্য কোনো জিনিস সেটিকে নষ্ট করতে না পারে। পরের দিন ওই পায়েস বাড়ির সকলে এবং আপনাদের পরিচিত আত্মীয় স্বজন সকলে মিলে সেটি অবশ্যই প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। এতে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক শ্রীবৃদ্ধিও হবে। বন্ধুরা, গুরু পূর্ণিমা তিথিতে আপনার ঘর থেকে কখনোই চাল, নুন বা নিত্য প্রয়োজনীয় সামগ্রী কাউকে দেবেন না। অন্যদিনে দিতে পারেন, কিন্তু পূর্ণিমা তিথিতে একদমই দেবেন না। এতে আপনার সংসারে লক্ষ্মী ক্ষয় হয়ে থাকে। পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো করার সময় একটি লাল অথবা হলুদ কাপড়ে কিছুটা ধান অথবা চাল, সেই চাল অক্ষত হতে হবে। পুজোর জন্য আমরা যে আতপ চাল ব্যবহার করি সেই চাল হলেই চলবে। একটি রূপার কয়েন, যদি রূপার কয়েন না থাকে তবে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা অথবা দশ টাকা, আপনার কাছে যেটি রয়েছে সেই একটি কয়েন, সাতটি পদ্ম বীজ, পাঁচটি লবঙ্গ, কয়েকটি পদ্ম বা গোলাপ ফুলের পাপড়ি একসঙ্গে বেঁধে মায়ের পুজোর স্থানে রেখে দিন। পুরো পূর্ণিমা তিথি জুড়ে সেটি থাকবে। পূর্ণিমা তিথি শেষ হয়ে যাবার পরে সেই কাপড়ের টুকরো যার মধ্যে এই সকল সামগ্রী রয়েছে সেটি আপনি আপনার মূল্যবান জিনিস যেখানে রাখেন সেই স্থানে রেখে দিতে পারেন, অথবা আপনি যেখানে টাকা পয়সা রাখেন, আপনি যদি ব্যবসা করেন আপনার ক্যাশ বাক্স আপনি এটি রাখতে পারেন। এতে আপনার জীবনে কখনো মা লক্ষ্মীর কৃপা থেকে আপনি বঞ্চিত হবেন না।
গুরু পূর্ণিমা তিথিতে তৃতীয় উপায় আপনাদের জন্য, সন্ধেবেলা পুজো করার সময় আপনার হাতে একটি মাত্র লবঙ্গ এবং একটি মাত্র এলাচ আপনি নেবেন। মা লক্ষ্মীর সামনে বসবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং দেবী লক্ষ্মীর নাম একশো আট বার আপনাকে জপ করতে হবে। জপ করার পরে সেই লবঙ্গ এবং এলাচ এক টুকরো হলুদ কাপড়ে মুড়ে আপনার মানিব্যাগে আপনি রাখতে পারেন। এতে সংসারে শ্রীবৃদ্ধি হবে। আমাদের সনাতন ধর্মে যে কোনো পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নানের কথা বলা হয়। যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো নদী থাকে আপনারা স্নান করতে পারেন। যদি না থাকে স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করুন, তাতেও আপনি উপকার পাবেন। লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মী সব থেকে বেশি পছন্দ করেন পরিষ্কার পরিচ্ছন্নতা, সেই বিষয়ে নজর দেবেন। এছাড়াও লক্ষ্মীর পাঁচালী অবশ্যই পাঠ করুন আর মা লক্ষ্মীর পায়ের ছাপ আঁকবেন। আপনারা রঙ্গোলিও দিতে পারেন, অনেকেই দিয়ে থাকেন, দেখতেও ভালো লাগে। বন্ধুরা, গুরু পূর্ণিমা তিথিতে লক্ষ্মী লাভের পরবর্তী উপায় হলো আপনারা এই পূর্ণিমা তিথিতে দান করতে পারেন বার্লি অর্থাৎ যব। যব আপনারা দান করতে পারেন যে কোনো অভাবীকে অথবা যে কোনো মন্দিরে। এছাড়াও আপনারা এটি গরুকেও খাওয়াতে পারেন। মা লক্ষ্মী আপনাদের ওপরে আশীর্বাদ বর্ষণ করবেন। দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এই উপায়ে। গুরু পূর্ণিমা তিথিতে আপনার সংসারের আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে সূর্য অস্ত যাওয়ার পরে তুলসী স্থানে গরুর ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। বন্ধুরা, মা লক্ষ্মী লাল রং অত্যন্ত বেশি পছন্দ করেন, তাই প্রদীপ জ্বালানোর সময় প্রদীপের যে সলতে ব্যবহার করবেন সেটি লাল রঙের তুলো দিয়ে যদি ব্যবহার করতে পারেন তাহলে খুব ভালোভাবে আপনারা উপকৃত হবেন। মা লক্ষ্মী সুগন্ধি ধূপ পছন্দ করেন, তাই প্রদীপ জ্বালানোর সাথে সাথে সুগন্ধি ধূপও জ্বালান। দেবী লক্ষ্মীর পুজোতে মাকে অন্তত একটি পদ্মফুল অর্পণ করুন। আর দেবী লক্ষ্মী শঙ্খ খুব পছন্দ করেন, তাই লক্ষ্মী পুজো করার সময় মায়ের সামনে একটি শঙ্খ অবশ্যই রাখবেন। এই শঙ্খ কিন্তু আমাদের বাজানোর শঙ্খ নয়, যেই শঙ্খ বাজানো হয় না, পুজোতে ব্যবহার হয় জল শঙ্খ, সেই শঙ্খ রাখার কথা বলা হচ্ছে। বন্ধুরা, গুরু পূর্ণিমা তিথিতে লক্ষ্মী লাভের সর্বশেষ উপায়, তবে এই উপায়টি পরিবারের মহিলারাই করে থাকে এবং তাদের দ্বারাই করতে হয়। কিন্তু কোনোভাবে যদি সেই দিনে আপনার বাড়িতে কোনো মহিলা না থাকে তবেই পুরুষেরা এই উপায় করতে পারেন। সকালবেলা স্নান করে মা লক্ষ্মীর নাম নিয়ে হলুদ মিশ্রিত জল বাড়ির সর্বত্র আপনারা ছিটিয়ে দেবেন। বিশেষ করে মূল দরজায় আপনাকে এটি ঢালতে হবে। মূল দরজায় ঢালার পরে আপনার বাড়িতে যতগুলি ঘর রয়েছে অল্প অল্প করে প্রত্যেকটি ঘরে একটু একটু করে সেই জল ছিটিয়ে দিন। এতে আপনার পরিবারে নেগেটিভিটি দূর হবে, পজিটিভিটি আসবে। এটি বহু অবাঙালি হিন্দুরা করে থাকেন, বাঙালিদের মধ্যে এই প্রচলন কম রয়েছে। আপনারা চাইলে এটি করতে পারেন। এবছর বাংলার চোদ্দশো বত্রিশ, ইংরেজি দু হাজার পঁচিশ গুরু পূর্ণিমার শুভ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে চব্বিশে আষাঢ় নয় জুলাই বুধবার, চতুর্দশী শেষ হয়ে রাত্রি একটা একুশ মিনিটে। পূর্ণিমা তিথি থাকবে পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার রাত্রি দুটো চার মিনিট পর্যন্ত। পূর্ণিমার পুজো আমরা করতে পারবো দশই জুলাই বৃহস্পতিবার পঁচিশে আষাঢ়। এই দিনে শুভকর্মের মধ্যে রয়েছে দীক্ষা। দুপুর বারোটা একত্রিশ থেকে তিনটে তিনের মধ্যে বিক্রয় বাণিজ্য, ধান্যচ্ছেদন, ভূমি ক্রয় বিক্রয় ইত্যাদি শুভ কর্ম করা যাবে। বিবিধের মধ্যে শ্রাদ্ধ, পূর্ণিমার একোদ্দিষ্ট ও সপিণ্ডন, পূর্ণিমার ব্রত উপবাস ও নিশিপালন, সায়ং সন্ধ্যা নিষেধ। রাত্রি দুটো চার মিনিটের মধ্যে আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা উপলক্ষে মন্বন্তরা, স্নান এবং দানাদি সম্পন্ন করতে পারবেন। এই দিনে শ্রী শ্রী ব্যাসদেবের পুজো। পৌর্ণমাসারম্ভ কল্পে চতুর্মাস্য ব্রত আরম্ভ। চতুর্মাস্য ব্রত উপলক্ষে দান অবশ্য কর্তব্য এবং পূর্ণিমা উপলক্ষেও দান কর্তব্য। প্রদোষের সন্ধ্যা ছটা তেইশ থেকে রাত্রি সাতটা উনষাট মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করার সময় পাবেন। দেওঘরে শ্রী শ্রী বৈদ্যনাথ ধামে ঝাড়খণ্ডে মাসব্যাপী শ্রাবণী মেলা আরম্ভ এই দিনেই। মা লক্ষ্মী বা দেবী লক্ষ্মী, ইনি হলেন প্রাচুর্যের দেবী, সৌভাগ্যের দেবী, ধন সম্পদের দেবী, অর্থের দেবী, সুস্বাস্থ্যের দেবী, সন্তানেরও দেবী। দেবী লক্ষ্মীর আটটি রূপের পুজো হয়, সেই বিষয়ে অন্য একদিন আলোচনা করব। দেবী লক্ষ্মীকে আমরা দেখতে পাই তিনি পদ্মের আসনে বসে আছেন। এই কারণে দেবী লক্ষ্মীর নাম হয়েছে পদ্মালয়া।
অর্থাৎ পদ্ম যার আলয়। আলয় কথার অর্থ হলো বসবাসের স্থান। যিনি পদ্মে বসবাস করেন তিনি হলেন পদ্মা মা লক্ষ্মী। তার আরেক নাম হলো কমলা। কমলা শব্দের অর্থ হলো পদ্ম। এর থেকে বোঝা যায় মা লক্ষ্মী পদ্ম ফুল কত ভালোবাসেন। মা লক্ষ্মীকে প্রতি বৃহস্পতিবারে পুজোতে এবং পূর্ণিমার পুজোতে একটি পদ্ম ফুল অবশ্যই নিবেদন করবেন। এছাড়াও মা লক্ষ্মী আরো কিছু ফুল পছন্দ করেন। আমাদের সনাতন ধর্মে ফুল ছাড়া পুজো অসম্পূর্ণ। যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, আচার আচরণ, উৎসব সকল কিছুতেই ফুলের প্রয়োজন হয়। ফুল হলো একটি অত্যাবশ্যকীয় অঙ্গ, আর মা লক্ষ্মীর পুজোতে ফুল তো অবশ্যই প্রয়োজন। ভগবান বিষ্ণু জুঁই ফুল পছন্দ করেন, সুগন্ধযুক্ত সাদা ফুল পছন্দ করেন। মা লক্ষ্মীকে রঙিন ফুল দেওয়ার নিয়ম রয়েছে, তবে কিছু কিছু জায়গায় মা লক্ষ্মীকে সুগন্ধি সাদা ফুলও দেওয়া হয়। তার মধ্যে রয়েছে রজনীগন্ধা, সাদা চন্দ্রমল্লিকা, এটিও মাকে দেওয়া হয়। মা লক্ষ্মীকে উজ্জ্বল রঙের ফুল বেশিরভাগ জায়গায় দেওয়া হয়, যেমন হলুদ রঙের ফুল, লাল রঙের ফুল, এবং সেখানে যদি সুগন্ধ থাকে তাহলে মা লক্ষ্মী তো খুবই পছন্দ করেন। লাল গোলাপ। লাল গোলাপ দেবী লক্ষ্মীকে দেওয়ার প্রচলন দক্ষিণ ভারতে খুবই বেশি। লাল রং যেহেতু বিবাহিত মহিলার প্রতীক, তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে দেবীকে লাল গোলাপ নিবেদন করতে পারেন। এই ফুল দিয়ে আপনি আপনার পূজার স্থানও সাজাতে পারেন, দেবীকেও নিবেদন করতে পারেন। লাল জেসমিন ফুল। মা লক্ষ্মীকে অর্পণ করা আরো একটি ফুলের মধ্যে এই ফুল পড়ে। মিষ্টি গন্ধযুক্ত ছোট হালকা এই ফুল মা লক্ষ্মীকে গুচ্ছ আকারে নিবেদন করা হয়। গাঁদা ফুল। গাঁদা ফুল আমাদের সনাতন ধর্মে যে কোনো পুজো এবং উৎসব অনুষ্ঠানে গৃহসজ্জার জন্য ব্যবহার হয়। মা লক্ষ্মীর পুজোতেও গাঁদা ফুল নিবেদন করতে পারেন। হলুদ, কমলা, লাল এই তিন রঙের গাঁদা ফুলই মা লক্ষ্মীকে নিবেদন করা যায়। জবা ফুল। দেবী লক্ষ্মী বিবাহিত মহিলাদের প্রতীক, এই কারণে মা লক্ষ্মীকে লাল ফুল নিবেদন করার নিয়ম রয়েছে। লাল জবাও মাকে নিবেদন করা যায়। উজ্জ্বল রঙের ফুল দেবী লক্ষ্মী পছন্দ করেন। রঙ্গন ফুল। রঙ্গন ফুলও ছোট ছোট লাল লাল হয়। এই ফুলগুলিও গুচ্ছ আকারে মাকে নিবেদন করতে পারেন। এই ফুলগুলি দিয়ে পূজার স্থানও সাজাতে পারেন। খুবই সুন্দর এবং প্রাণবন্ত দেখতে লাগে। দুর্বা ঘাস। যদিও এটি কোনো ফুল নয়, তবে মা লক্ষ্মীর পুজোতে ধান দুর্বার ব্যবহার প্রাচীন কাল থেকেই চলে আসছে। বন্ধুরা, আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।